আসসালামু আলাইকুম। তোমরা হয়তো অনেকেই জানো না যে বাংলাদেশের সরকারি যে নার্সিং কলেজগুলো আছে বা নার্সিং ইনস্টিটিউট আছে, এখানে যে ডিপ্লোমা নার্সিং এর যে তালিকা এবং ডিপ্লোমা নার্সিং এর যে প্রতিষ্ঠানগুলোর তালিকা এবং এখানে যে সিট, কত সিট আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, তো এটার জন্যই আসলে এই ভিডিওটা বানানো। যদিও আমি এটা টোটালি আমার ব্লগে দিয়ে দিয়েছিলাম, তোমরা আমার ব্লগটা ফলো করতে পারো এবং এখানে একদম আপডেট ইনফরমেশনগুলো পাবা। সো আমি শর্টকাটে বলি, বাংলাদেশে মোট ৬৯টা ডিপ্লোমা ইন নার্সিং কলেজ আছে, যেগুলার মধ্যে শুধুই ডিপ্লোমা নার্সিংটা যুক্ত আছে। বিএসসি ডিপ্লোমাও অনেক অনেক ক্ষেত্রে বিএসসি এবং ডিপ্লোমা দুইটাই থাকতে পারে। তো ডিপ্লোমা আছে, ডিপ্লোমা ইন নার্সিং আছে, এরকম ৬৯টা সরকারি প্রতিষ্ঠান আমি খুঁজে বের করছিলাম এবং সেগুলো আমি এক জায়গায় করছিলাম। তোমরা হয়তো এই পোস্টটা পড়তে পারো এবং এই পোস্টটা থেকে তোমরা এটার একেবারে বিস্তারিত জানতে পারবা। তো আমি আসলে আমার মেইন টপিকসে যাব, যদিও আমি এখানে তোমাদের উল্লেখ করছিলাম যে বাংলাদেশে কেন সরকারি ডিপ্লোমা ইন নার্সিং জনপ্রিয়, এটা তোমরা অনেকেই জানো, ম্যাক্সিমাম যারা নার্সিং পড়তে আসো তোমরা অনেকেই জানো, বাট যারা উঠতি বয়সী আছো যে নার্সিংয়ে যাওয়ার ইচ্ছা আছে তারা এই ব্লগটা পড়ে নিবা। আমি সরাসরি এখানে আমি ৬৯টা সরকারি ডিপ্লোমা ইন নার্সিং কলেজের তালিকায় যাই। এর মধ্যে সর্বপ্রথম আছে ঢাকা নার্সিং কলেজ, এরপরে Sirajganj nursing college, Rajshahi nursing college, Khulna nursing college, Chattogram nursing college, Barishal nursing college. যদিও এইখানে কিন্তু বিএসসি নার্সিং গুলাও আছে এখানে, তারপরও যেহেতু ডিপ্লোমা ইন নার্সিং আছে তো আমরা শুধু ডিপ্লোমা ইন নার্সিং গুলাই কাউন্ট করতেছি। আমি বিএসসি গুলা নিয়ে পরে আরেকটা ভিডিওতে বলবো। Mymensingh nursing college, Sylhet nursing college, Comilla nursing college, Rangpur nursing college, Magura nursing college, Dinajpur nursing college, Bogura nursing college, Faridpur, Kishoreganj, Tangail, Panchagarh, Lalmonirhat, Jhalakathi, Shariatpur, Narail, Jhenaidah, Jessore, Pabna, Meherpur, প্রত্যেকটা জায়গায় কিন্তু সরকারি নার্সিং ইনস্টিটিউট আছে। এবং কুষ্টিয়া, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, Khulna Daulatpur nursing college, Bagerhat nursing college, nursing college বলতে আসলে এগুলো সব নার্সিং ইনস্টিটিউট, আর বান্দরবান নার্সিং ইনস্টিটিউট, তারপর খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, টেকনাফ, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, রংপুর, সরি ভুল হয়েছে, জয়পুরহাট, নাটোর, নওগাঁ, Chapainawabganj, Sirajganj, Sherpur, Netrokona, Jamalpur, Habiganj, Moulvibazar, Sunamganj, Kishoreganj, Gaibandha, Narayanganj, Mymensingh medical college nursing institute, Sirajganj nursing, Sylhet nursing institute, Chattogram medical college nursing institute এবং Rangpur medical college nursing institute. পুরো সবগুলা প্রতিষ্ঠানের যে ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি, দেখো আমি একটা তালিকা লিস্ট ছবি আকারে আমার পোস্টে দিয়ে দিয়েছি। এখানে দেখো 3 বছর মেয়াদি যে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির 3 বছর মেয়াদি কোর্সে কতগুলো সিট আছে আমি সিটগুলোও এখানে উল্লেখ করে দিছি। তোমরা আমি এই পোস্টটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সরাসরি এখান থেকে নিয়ে যেতে পারবা, অথবা পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকেও তোমরা সরাসরি কতগুলা সিট আছে কোথায় এগুলো তোমরা সরাসরি দেখতে পারবা। এছাড়া আমি আসলে এটা পিডিএফও সংযুক্ত করে দিছি, সাথে তোমরা হয়তো পোস্টার মধ্যে লিঙ্ক আকারে কোথাও পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাও, তো অবশ্যই আমাদের যে নার্সিং এর যে ভর্তি অ্যাপটা আছে, আমি অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে তোমরা ফ্রিতে তোমাদের যে টেস্টগুলো আছে, এমসিকিউ টেস্টগুলো, এগুলো তোমরা দিতে পারবা। টপিক ভিত্তিক প্রত্যেকটা এমসিকিউ টেস্ট তোমরা ইজিলি দিতে পারবা এবং যত খুশি তত দিতে পারবা এক একটা টপিক্সে। তোমরা টপিকসগুলো খুব ভালোভাবে পড়ে আসলে প্রিপারেশন নেবার জন্য ততটা সময় পাও না, তো এইটার জন্যই হচ্ছে আমরা এই অনলাইনে এমসিকিউ সিস্টেমটা করছি। তো তোমরা এখান থেকে ইজিলি নিতে পারবা। অথবা দেখো একেবারে শুরুতে ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে এখানে ক্লিক করুন, এইখানটায় তুমি ক্লিক করে ডিরেক্ট এইখানে তোমার প্রত্যেকটা অপশন আছে আমাদের এই যে অ্যাপটি ডাউনলোড করতে এখানে ক্লিক করুন, এইখানেও একটা লিঙ্ক দেওয়া আছে, এইখান থেকে যেতে পারবা। তারপরে এই যে বাংলা, ইংরেজি, এখানে প্রত্যেকটা টপিক্সের উপরে তুমি চাপ দিয়ে তুমি কিন্তু নার্সিং এর ভর্তি প্রস্তুতি নিতে পারো। আর যদি তোমার মনে হয় যে তুমি সামনে, অর্থাৎ এখন তুমি হয়তো এসএসসি লেভেলে বা ক্লাস 8 7-এ পড়ো, ইচ্ছা আছে সামনে নার্সিং পরীক্ষা দেওয়া, তুমিও কিন্তু পুরোপুরি প্রিপারেশনটা নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ।